যে মানুষ তো বর্তমানে দুই ধরনের সেজদা করে, দুই প্রক্রিয়ায় আল্লাহকে সেজদা করে। একটা প্রক্রিয়ায় হচ্ছে এক শ্রেণীর মানুষ নিরাকারে আল্লাহকে ধারণা, কল্পনা, অনুমান এই বিশ্বাস করে সেজদা করে। আর আরেক শ্রেণীর মানুষ রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেখানে সেজদা করে।
জি।
তো দুই ধরনের সেজদার ভিতরে এক ধরনের সেজদা হচ্ছে আল্লাহ বাতিল করেছে, মানে আল্লাহ এটা বন্ধ করে দিয়েছে, আর একটা সেজদা চালু আছে। তো সেক্ষেত্রে আমরা দেখি যে নিরাকারে আল্লাহকে ধারণা, কল্পনা, অনুমান বিশ্বাস করি যে সেজদাটা, এটা আদম তৈরির আগে চালু ছিল। যখন আদম তৈরি হয় নাই ওই সময়তে কিন্তু ফেরেশতা এবং জিন যা সম্প্রদায় ছিল তারা কিন্তু নিরাকারে আল্লাহকে সরাসরি সেজদা করেছে, ওই সেজদাটা তখন বৈধ ছিল।
বৈধ।
যখন আদম আলাইহিস সালামকে প্রতিনিধি হিসাবে তৈরি করলো তখন কিন্তু এই সেজদাটা, আগের সেজদাটা নিরাকারে আল্লাহকে সেজদার বিষয়টাকে মানে বাতিল করলো।
বাতিল করে। জি।
তো এটা বর্তমানে এক শ্রেণীর মানুষ আছে যারা ওই আগের সেই নিরাকারে আল্লাহকে সেজদার পদ্ধতিটা চালু রেখেছে।
জি।
তো সেই জায়গায় আমাদের জানা জিজ্ঞাসা আছে এটা যে আগে নিরাকারের সেজদার ওই পদ্ধতিটা যে বাতিল বা বন্ধ করা হয়েছে তার প্রমাণ যুক্তি কি?
জি।
এখানে বলা হয়েছে যে যেহেতু নিরাকারে সেজদাকারী ওই ইবলিস নিরাকারে আল্লাহকে এখনও সেজদা করে, তারপরও নিরাকারে সেজদা করে সে জাহান্নামী হয়ে গেল, জান্নাত থেকে বহিষ্কৃত।
জি।
তো নিরাকারের সেজদা করে ইবলিস যদি জান্নাত থেকে বহিষ্কৃত দোজখে যায়, তো তাহলে পারে নিশ্চয় ওই সেজদাটা অবৈধ হয়েছে, ওই সেজদাটা বাতিল হয়েছে।
জি। জি।
দ্বিতীয় কথা হচ্ছে যে পরবর্তীতে আদম কাওয়াই আল্লাহকে সেজদার সময় ফেরেশতাদের নাম উল্লেখ করে এই সেজদা করতে বলা হয়েছে।
জি। জি।
তার মানে ফেরেশতাদের নাম আদম সেজদার সময় উল্লেখ করাই এটা প্রমাণ করে যে নিরাকারী সেজদা করাটাকে বাতিল করা হয়েছে।
বাতিল।
কারণ ইতিপূর্বে আদম সৃষ্টির আগে নিরাকারের সেজদাকারী ওই ফেরেশতারা নিরাকারের সেজদা করছিল।
জি। জি। জি।
নিরাকারের সেজদাকারী ওই ফেরেশতাদের নাম যখন পুনরায় আদম সেজদার সাথে সম্পৃক্ত করা হইল, তাতেই প্রমাণ হইল যে নিরাকারের সেজদা এটা হচ্ছে বৈধ অবৈধ এবং ওটা বাতিল করা হয়েছে।
জি।
কারণ ফেরেশতারা যদি নিরাকারের সেজদা করে ওই জায়গায় আদম সেজদা না করতো তাহলে কিন্তু ওরা বেহেশত থেকে বহিষ্কৃত হয়ে যেত। যেমনটিভাবে ইবলিস নিরাকারের সেজদা করে অথচ আদম কবে আল্লাহকে সেজদা না করার কারণে সে বেহেশত থেকে বহিষ্কৃত হয়ে গেল। তাহলে নিরাকারের সেজদা করাটা নিশ্চয় অবৈধ হয়েছে, ওটা বন্ধ হয়েছে।
আজকে আমরা যারা নিরাকারে আল্লাহকে সেজদা করছি, এটা অবৈধ সেজদা। এই অবৈধ টিকিট নিয়ে, মানে বাতিল টিকিট নিয়ে, যেমন ট্রেনে থাকলে চেকার যখন তোমাকে ট্রেনের টিকিট চেক করছে, তখন তুমি গতকালকে তারিখের বাতিল টিকিটটা শো করলে, তখন বলছে এই টিকিটের মেয়াদ তো শেষ হয়ে গেছে, এখন আজকের বর্তমান টিকিটটা তোমার কই? যদি বর্তমান টিকিট না থাকে তো ট্রেন থেকে তোমাকে নামাই দিবে। তো তদ্রূপভাবে যারা বর্তমানে নিরাকারের টিকিট নিয়ে, নিরাকারের সেজদার এই টিকিট নিয়ে মৃত্যুবরণ করবে, তখন তারা হাসরের দিন এই বাতিল টিকিট, এটা আগের টিকিট, এটা অবৈধ হয়ে গেছে, এই টিকিটই তুমি এখন জান্নাতে যেতে পারবে না।
জি জি
তোমাকে যদি এখন জান্নাতে যেতে হয়, এই আদম কাবাই সেজদা করা এই টিকিট তোমাকে লাগবে। তখন দেখা যাচ্ছে আদম কাবাই সেজদার টিকিটটা পরীক্ষা করা হবে, আদম কাবাই সেজদার জন্য নির্দেশনা দেওয়া হবে। সূরা কালামের 42-43 নম্বর আয়াতে বলছে তারা সেদিন আল্লাহর পায়ে সেজদা করতে পারবে না, কারণ তারা দুনিয়াতে ওই সেজদা করে নাই। তাহলে নিরাকারের সেজদার টিকিটটা বাতিল হয়ে গেছে, আর আদম কাবাই সেজদার টিকিটটা চালু ছিল। যারা ওই সেজদা করবে না তারা সেদিন জান্নাতে যেতে পারবে না।
জি।
এজন্য বর্তমানে যারা এখন নিরাকারে সেজদা করে আদম সেজদা থেকে বিরত থাকছে, তাদের জন্য আমার আহ্বান, আল্লাহকে ধারণা কল্পনা অনুমান করে যে বিশ্বাস করা হচ্ছে সেটা মোটেও গ্রহণযোগ্য হবে না, ফলপ্রসূ হবে না। সূরা ইউনূসের 36 নম্বর আয়াত। কাজেই বর্তমানে আমরা যে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ নিরাকারে আল্লাহকে সরাসরি সেজদা করে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জুমা, জামাত ইত্যাদি করছি, কিন্তু এদের এই বিষয়টাকে বাতিল হবে, এটা কোনো গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ পাকের আয়াতে আসছে ওয়াজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। আল্লাহ পাকের আয়াত অস্বীকার কারণে, এই আদম কাবাই সেজদার আয়াতটা অস্বীকার করার কারণে তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হবে এবং তাদের এই নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগির এই কর্মফল তাদের রোজ কিয়ামতের দিন কোনো ওজন করা হবে না। সূরা কাফের 105 নম্বর আয়াত। কাজে আমাদের উচিত হবে আল্লাহ পাকের যে নির্দেশনা, ফেরেশতারা আদম কাবাই সেজদা করেছে, ফেরেশতাদের নাম যদি এখানে উল্লেখ না থাকতো তাহলে কিন্তু নিরাকারের সেজদা করা বৈধ থেকে যেত। যেহেতু নিরাকারের সেজদাকারী ওই ফেরেশতাদের নাম আদম সেজদার সময় উল্লেখ করেছে, তাতে প্রমাণ হয়েছে নিরাকারের সেজদাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, আদম কাবাই আল্লাহকে সেজদাটাকে চালু রাখা হয়েছে।
জয় গুরু, জয় গুরু,
ইবলিস নিরাকারের সেজদা করেছিল, আদম কাবাই আল্লাহকে সেজদা না করার কারণে নিরাকারের সেজদা করার পরও সে বেহেশতের থেকে বহিষ্কৃত হয়েছে।
জয় গুরু।
তা আমরা এই জন্য এই জিনিসটাকে বলতে চাচ্ছি, যারা বর্তমানে নিরাকারের সেজদা করছে তাদের এই সেজদাটা গ্রহণযোগ্য সেজদা নয়, বাতিল সেজদা। সেই বাতিল সেজদার ভিতরে জীবন অতিবাহিত না করে আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে ওই স্রোতে আল্লাহ বিশ্বাস করে যখন তুমি সেজদা করবা, তখন এই সেজদার মাধ্যমে তখন তুমি বেহেশতের টিকিট পাওয়া। তা বাতিল সেজদা পরিত্যাগ করে, নিরাকারের সেজদা পরিত্যাগ করে আদম কাবাই আল্লাহকে সেজদাকারী হওয়ার জন্য আহ্বান করে এই কুড়িগ্রাম জেলার ভ্রুঙ্গমারী উপজেলার বাঁশজানি, দক্ষিণ বাঁশজানি
জি। ঝাকুয়াটারি, ঝাকুয়াটারি।
ঝাকুয়াটারি জামে মসজিদ, যেটা ভারত বাংলাদেশের যৌথ মানুষ নামাজ পড়ে, কারণ পাশেই বা এ পাশে ভারতের বসবাস, ওই পাশে বাংলাদেশের বসবাস, তাই একই মসজিদে নামাজ পড়ে। সে জায়গায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক পথ আদমকে বা সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি।